প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে সেই ঐতিহ্যবাহী মটর সাইকেল খেলা। আজকের খেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই যে সুন্দরী এক নারী দেখতে পারতেছেন, এই মেয়েটি মোটর সাইকেলের পিছনে বসে থাকবে। তারপরে এই মোটর সাইকেল এটার চারদিকে রাউন্ড দিবে। দেখা যাক আজকের টান টান উত্তেজনা মোটর সাইকেল খেলা। দেখেন কিভাবে খেলাটা শুরু হতে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু সে অনেক উপরে চলে এসেছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন একজন সুন্দরী নারী মোটর সাইকেলের পিছনে বসে হাত ছাড় দিয়ে মোটর সাইকেলে চালাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পারছেন, প্রিয় দর্শক দেখেন কিভাবে মোটর সাইকেল গুলো চালাচ্ছে, দেখেন হাত ছাড় দিয়ে। আর চারপাশে দেখেন দর্শক এই খেলাটা উপভোগ করতেছে। দেখেন হাত ছাড় দিয়ে খেলা দেখাচ্ছে। দেখুন প্রিয় দর্শক, বাংলাদেশের পতাকা হাতে নিয়ে মোটর সাইকেলটি চালাচ্ছে। সবাই হাত তালি, হাত তালি। দেখেন প্রিয় দর্শক, পতাকা হাতে কিভাবে মোটর সাইকেল চালাচ্ছে হাত ছাড় দিয়ে। দেখেন এই যে হাতের টাকা কিভাবে নেয়।
দেখেন হাতে থাকা টাকা সে কিভাবে নিয়ে নেয়। দেখেন খুবই আকর্ষণীয় মজার একটি খেলা, মটর সাইকেল খেলা। চারদিকে দর্শক দেখেন সকলে অবাক দৃষ্টিতে খেলাটি উপভোগ করতেছে। খেলাটি এখানে শেষ হয়ে গেল। এই যে এই পাশে আফা খেলা দেখতেছে। আফা, খেলা কিরকম লাগলো?
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
ওই ভালো লাগছে? খেলা কেমন লাগলো?
খুব ভালো,
ভালো লাগছে।
অনেক মজা, অনেক অনেক আনন্দ, প্রচুর আনন্দ, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, না, প্রচুর আনন্দ।
ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
মেলা তো মেলায়।
এ খেলা দেখছো, কেমন লাগলো খেলা?
ভালো লাগছে,
ভালো লাগছে। লাগলো ভাই খেলা?
ভাইয়া ভালো, সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
খেলা কেমন লাগলো?
সুন্দর, ভালো লাগলো।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে খেলা? ভালো।
হ্যাঁ, অনেক।
কেমন লাগছে ভাই?
খুব ফাইন লাগছে।
কেমন লাগছে? খুব ভালো লাগছে। ভালো লাগছে।